আরো কাছে থাকো, ভালোবেসে কোনো কাজে পান পাতা দিয়ে ঢেক ভালোবেসে ফেলেছি।
নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। প্রজেক্টটা দেখেই বুঝতে পারলে আমি একটা প্রজেক্ট তোমাদের দিতে চলেছি, কি মায়ায় বেঁধেছো আমায়। খুব সুন্দর একটা সংয়ের উপর প্রজেক্ট, এটা একটা রিকোয়েস্টেড প্রজেক্ট ছিল, তো সেই কারণে আমি তোমাদের এই প্রজেক্টটা দিচ্ছি। এটা একদম সুন্দর মাস্টার প্রজেক্ট, জাস্ট মাস্টার সিকোয়েন্সের ভিতরে, মাস্টার ভিডিওর ভিতরে তোমাদের ফুটেজগুলো দিয়ে দেবে, প্রজেক্ট রেডি। তবে এক্ষেত্রে দুটো মাস্টার সিকোয়েন্স আছে, একটা হচ্ছে কাপল সিকোয়েন্স আর একটা হচ্ছে গার্ল সিকোয়েন্স। কাপলের মধ্যে কাপলদের ছবি দেবে এবং গার্লসের ভিতরে গার্লসের ছবি দেবে। এক্ষেত্রে তোমাদের বা ভিডিও দেবে। এক্ষেত্রে তোমাদের প্রজেক্ট 1 মিনিটের মধ্যে তৈরি হয়ে গেল। আর এক্ষেত্রে এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই বন্ধুরা, সেটা হচ্ছে এই প্রজেক্টটা তোমরা কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারো। এই প্রজেক্টটা তোমরা মেনলি বিয়ের ইভেন্টে হস্তবন্ধনের ক্ষেত্রে ব্যবহার করতে পারো। কারণ কি মায়ায় বেঁধেছ আমায়, এই বন্ধন শব্দটি যেহেতু এর মধ্যে আছে, সেহেতু হস্তবন্ধনের ক্ষেত্রে খুব সুন্দর উপযোগী একটা প্রজেক্ট আমি মনে করি। তো বন্ধুরা, আর একটা কথা বলতে চাই যে এই প্রজেক্টের ম্যাক্সিমাম 95% জায়গায় লেয়ারের ম্যানুয়ালি কোনো কাজ করতে হবে না তোমাদের। দু একটা জায়গায়, খুব সম্ভবত দু একটা জায়গায় তোমরা ম্যানুয়ালি কাজ করবে এই প্রজেক্টটাতে। তো বন্ধুরা, এই প্রজেক্টটা চারটে পার্টে পাসওয়ার্ড যুক্ত। তো প্রথম পার্টের পাসওয়ার্ড 32। তো প্রজেক্টটা তোমরা দেখতে লাগো, একদম আমি ধরে ধরে এডিট করবার চেষ্টা করেছি। অরিজিনাল সংটা দিতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু আমি অন্য সং দিয়ে চালাচ্ছি কপিরাইট ক্লেমের জন্য। তো প্রজেক্টটা তোমরা কন্টিনিউ দেখতে লাগো, আমি পাসওয়ার্ডগুলো এক্ষুনি বলে দিচ্ছি পরপর। তো বন্ধুরা, এই প্রজেক্টের সেকেন্ড পার্টের পাসওয়ার্ড, 54। আজকে আমি একটা সকালে প্রজেক্ট দিয়েছি, খুব সুন্দর হিন্দি গানের উপর প্রজেক্ট, আশা করি তোমরা সেটা সকলে দেখেছো। তো আমি এখন একটা বাংলা গানের প্রজেক্ট দিচ্ছি। কন্টিনিউ আমার চ্যানেলে প্রত্যেক দিন প্রজেক্ট আসবে, নিত্য নতুন প্রজেক্ট আসবে শুধুমাত্র তোমাদের জন্য। তো বন্ধুরা, এই প্রজেক্টের থার্ড পার্টের পাসওয়ার্ড 46। আমি খুব তাড়াতাড়ি লাস্ট পার্টের পাসওয়ার্ড, ফোর্থ পার্টের পাসওয়ার্ডটা বলে দেবো, তোমরা প্রজেক্টটা দেখতে লাগো।
আমি প্রত্যেকটা জায়গায় বিটের সাথে ধরে ধরে এডিট করবার চেষ্টা করেছি। তোমরা যখন প্রজেক্টটা ব্যবহার করবে অথবা তোমাদের নিজেদের ভিডিও ফুটেজ, ক্লায়েন্টের ভিডিও ফুটেজ দিয়ে যখন তোমরা রেডি করবে প্রজেক্টটা, তখন দেখবে খুব সুন্দর প্রজেক্টটা লাগবে তোমাদের কাছে, এটুক আমি দাবি রাখছি। কারণ সম্পূর্ণ এইচডি কোয়ালিটির এখানে যে গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে সেগুলো সম্পূর্ণ এইচডি কোয়ালিটির। তো বন্ধুরা, আর সময় আমি নষ্ট করব না, তোমরা ফোর্থ পার্টের পাসওয়ার্ডটা একটু নোট করে নাও প্লিজ। তো বন্ধুরা, এই প্রজেক্টের ফোর্থ শেষ পার্টের পাসওয়ার্ড হচ্ছে 73। তো আশা করি, আমি আশা রাখতে পারি তোমাদের কাছে যে প্রজেক্টটা তোমাদের ভালো লেগেছে। তো এরকম নিত্য নতুন প্রজেক্ট কন্টিনিউ আমার চ্যানেলে বন্ধুরা আসতে থাকবে। তোমরা সবাই ভালো থাকবে। ভিডিওটা দেখার জন্য বন্ধুরা ধন্যবাদ।